যদি আঠা লাগানো থাকে, সুইম গান লাগানো থাকে, সুতা বাঁধা থাকে, পিন মারা থাকে, ওই টিকিট বাতিল বলে ঘোষণা করা হবে। একসাথে বাচ্চা দুটি টিকিট তুলবে, একই ব্যাটশিটে ডালা হবে। শুনলেন, টিকিটের প্রসঙ্গে চলে যাচ্ছি সরাসরি খেলার জগতে। টিকিটটা তুলব। ফাতুর দেখেছ কবু দেখনি তার প্রাণ, গড়ে মমতাজ বাহিরে গুড়গুড় করে দিল্লির সম্রাট শাহজাহান। আল্লাহ মহান। সিঙ্গেল নাম্বার ওয়ান। এটি একটি এটি একটি দশ একটি ফ্রিজের নাম্বার। সবাই আমার সাথে একই সাথে বলুন, ওঠে বাচ্চা, উঠাও একটা একটা উঠাও। ইস আউ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে ওরা তিন বান্ধবী। সাইলেন্ট প্লিজ। নাম আলেয়া, লিপি, পপি। টিকিটের কালার লক্ষ্য রাখুন গোলাপি। সিরিজ খ। টিকিট নাম্বার এক এক করে বলছি, লক্ষ্য রাখুন। Three eight three two zero eight, three eight three two zero eight. Number সঠিক? নাম্বার সঠিক হুজুর?
ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন খান।
মোহাম্মদ সুমন খান। আপনি মুসলিম?